এই মুহূর্তে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, হরিয়ানা বিধানসভায় বিকেল 5টা পর্যন্ত যে ভোটের শতাংশ, নির্বাচন কমিশনের সূত্রের খবর অনুযায়ী 60 শতাংশর বেশি ভোট পড়েছে। আজকের এক্সিট পোলে কি বলছে, কাদের দখলে যেতে পারে মসনদ? হরিয়ানা বিধানসভার মোট আসন সংখ্যা 90টি, ম্যাজিক ফিগার বলছে 46টি আসন পেতে হবে। ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক যদি হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাজ্য রাজনীতিতে দর্শক বন্ধুদেরকে 8 তারিখ ধৈর্যের অপেক্ষা ভোটের ফলাফল। কিন্তু এবার 20,632টি পোলিং বুথ তৈরি হয়েছিল। আরও একবার বলছি, 20,632টি বুথ পোলিং তৈরি হয়েছিল, শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হয়েছে। চলুন এবার কোন দল কয়টি আসনে জিততে পারে। সিপিএম একটি আসনে প্রার্থী দিয়েছে ভিওয়ানি কেন্দ্রে, সম্ভবত ওম প্রকাশ তিনি জয় হতে পারেন। ভারতীয় জনতা পার্টি bjp 40টি আসনে সম্ভবত এগিয়ে থাকতে পারে। আজকের যে এক্সিট পোলে যা সম্পূর্ণভাবে মিলে যাওয়া একেবারে সম্ভাব্য আমরা ধরে নিচ্ছি, 40টি আসনে এগিয়ে থাকতে পারে ভারতীয় জনতা পার্টি। congress 46টি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত, অন্যান্যরা পেতে পারে 3টি আসন। খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, 90 বিশিষ্ট বিধানসভার আসন হরিয়ানায় এবার দোরগোড়ায় কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসবে? এবার বারবার করে যে আলোচিত বিষয় হয়েছিল, সিপিএম প্রার্থী তিনি ভোটে জিতার জন্য তিনি আশাবাদী রেখেছেন। এদিকে congress ও অন্যদিকে cpim, অন্যদিকে congress, cpim, bjp ও অন্যান্য রাজনৈতিক দলগুলো। 20,000 সামথিং যে আমরা পোলিং দেখতে পেয়েছিলাম, 20,632টি পোলিং বুথ তৈরি করা হয়েছিল। নির্বাচন কমিশন সূত্রের খবর অনুযায়ী শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হয়েছে, কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে এবার যে রাজনৈতিক মহলে যে দক্ষতা, সেটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা আগামী দিন 8 তারিখ অর্থাৎ 8ই অক্টোবর আপনারা জানেন যে ভোটের ফলাফল এই মুহূর্তে হরিয়ানা বিধানসভায় বিকেল 5টা পর্যন্ত যে ভোটের শতাংশ, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবার কিন্তু সিপিএম ও congress এর জোট কতটা ট্রান্সফার বা কতটা এগিয়ে থাকতে পারে, আজকের যে সমীক্ষা সেটা সম্পূর্ণভাবে মিলে যাওয়ার বাস্তবে এটাই একটা রূপরেখা হিসেবে দেখানো যাচ্ছে। নির্বাচন কমিশন জানিয়েছেন যে 8 তারিখে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটবে না। শান্তি সুষ্ঠু পরিবেশে যেমন ভোট হয়েছে তেমনি ভোটের ফলাফল চার রাজ্যের। শুধু মানুষের ধৈর্যের অপেক্ষা কতটা ট্রান্সফার বা কতটা এগিয়ে, সেটাই শুধু দিনক্ষণ মানুষের টাইমের অপেক্ষার, সময়ের অপেক্ষা। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, cpim প্রার্থী একটি আসনে জয়ী হতে পারে, bjp 40টি আসনে জয়ী হতে পারে সম্ভবত, congress 46টি, অন্যান্যরা পেতে পারে 3টি। কিন্তু রাজনৈতিক মহলে যে দক্ষতা, এটা একটা বাস্তবে যে সমীক্ষা বলছে, সেটাই হরিয়ানা বিধানসভার কৃষকদের গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবেও আলোচিত বিষয় হচ্ছে। তবে হরিয়ানা বিধানসভায় সব কিছু সব ঠিক থাকলে কোন রাজনৈতিক দলের বাজিমাত হবে, 8 তারিখে সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত চিত্রটা পরিষ্কার হয়ে যাবে। একেবারে ছোট্ট একটি রাজ্য আমরা বলতে পারি, 90 বিশিষ্ট আসন ম্যাজিক ফিগার পেতে হবে 46টি। cpm, congress, bjp অন্যান্যদের বাজিমাত।